আমরা মত বিনিময় করি, আমরা কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো ভালো মন্দ আমরা সুখ দুঃখ সবাই একটু ভাগ করে নিই। কিন্তু এবারকার বিষয়টা একটু অন্যরকম। অন্যরকম বলতে আমাদের আপনারা সকলেই জানেন, আপনাদের একটা আকাঙ্ক্ষা যে এরকম ব্যাপার, আপনারা জানেন যে সবাই আমরা প্রতিদিন আজকে তিনটা বছর কেন্দ্রীয় আমাদের বলতে পারবে না, কোনোদিন কারোর মেয়ের বিয়ে হয়েছে কিনা, চাঁদা তুলে দিয়েছে কিনা বলতে পারবে না। তারা কেন্দ্রে গিয়ে গাংনীর অশোকের নেতৃত্বে আমরা গেলাম, বললাম যে এরম ব্যাপার, আপনারা এরম ব্যাপার, মেহেরপুরের তো এরম ব্যাপার সব কমকে নেই, যাতে অন্তপক্ষে সকল মন্দিরগুলো যাদের নিয়ে পূজা উদযাপন পরিষদ, পূজা উদযাপন পরিষদ যদি যারা পূজা করে, যারা পূজা মণ্ডপের সদস্য, যারা পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি, তাদের নিয়ে যদি একটা কমিটি না হয় তাহলে কেমন কমিটি? ওনারা তো খুব ভালো কথা বললেন যে হ্যাঁ এরকম ব্যাপার ঠিক আছে, এটা তো এরকম ব্যাপার, কমিটি তো হয়ে গেছে, একটু নব্বই দিন অপেক্ষা করেন, নব্বই দিন পরে আমরা এটা করে দেবো। বেশ ভালো কথা। নব্বই দিন পার হয়ে গেল, দেখছি নব্বই দিন পরে আবার একবার চলে আসছে ফেসবুকে যে এরকম ব্যাপার, আবার তিরিশ দিনের জন্য, এই নব্বই দিনের জন্য এটা এক্সটেনশন করা হয়েছে। এইভাবে দেখা যাচ্ছে যে আজকে তিনটা বছর এইভাবে চলছে। এইবার গতকাল আমাদের মেহেরপুরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ব্যানারে একটা মানববন্ধন হয়েছে। অনেকজনা যারা হয়তো ফেসবুক দেখেন, এটা মেহেরপুর নিউজ দেখলাম লাইভ করছিল, দেখেছেন, তাতে সেখানে বড় দুঃখের ব্যাপার, এটা আমাদের মেহেরপুরের হিন্দুদের জন্য লজ্জার ব্যাপার। এটা সংগঠন হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, কিন্তু অন্তপক্ষে হিন্দুরা মেহেরপুরে তাও তো থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ নাই থাক, কিন্তু দেখা যাচ্ছে সেইখানে মাত্র সতেরো জন লোক নিয়ে একটা মানববন্ধন। এটা আমাদের সকলের জন্য কিন্তু লজ্জার বিষয়। কারণ কি, এইখানে ধরেন আমাদের এন্টি গ্রুপ হয়ে গেছে। এখন আমাদের সকলে, আপনারা যারা এখানে আছেন, আপনারা সকলেই ওই কমিটিকে মেনে নিতে পারেন না। আপনাদের আমরা অস্ত্র হাতে যুদ্ধ করব, আরে এইটা কি কোনোদিন হয়? কোন সনাতন ধর্ম অবলম্বী কোন লোক কোনোদিন অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে? আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করবো না, আমরা কি খুনি, ডাকাত, আমরা সন্ত্রাসী? আমরা যুদ্ধ করতে যাবো না।
যুদ্ধ করেছে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, এই যে পাঁচই আগস্টের যে গেল, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই গেছে। কিন্তু আজকে আমি আমাদের যে আমরা অস্ত্র হাতে তুলে নেব, অস্ত্র তুলে নেব সন্ত্রাসীরা, অস্ত্র কারণে আমরা এর বিপক্ষে, আমরা এর বিপক্ষে আজকে আমাদের এখানে কথা বলতে হচ্ছে, আমাদের মানববন্ধন করতে হচ্ছে। কারণ উনি বলেছেন যেরকম ব্যাপার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পেছনে লেলি দিচ্ছে, হিন্দুদের ঘর পোড়াও, বাড়ি পোড়াও, মারো, আর ওপরে আহা করছে, অসম্ভব, এটা একটা বাজে কথা। যথেষ্ট চেষ্টা করছে সরকার, এসছে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির ভিতরে, ওনারা এটা কিছু ঠিক হবে। উনি বলল যে এরকম ব্যাপার, উনি এইভাবে একটা কথা বলল, এর পক্ষে তো আমরা হিন্দুরা না, হিন্দুরা তো এই কথা বলার পক্ষে না যে উনি লেলি দিচ্ছে হিন্দুদের বাড়ি পোড়ানোর জন্য। এটা বিশ্বাস করে না হিন্দু, এটা কি আপনারা বিশ্বাস করেন যে এরকম ব্যাপার? এটা কেউ বিশ্বাস করে না। এই কোনো দায় দায়িত্ব আমাদের না পড়ে। আমাদের এইটার জন্য আমাদের কাছে এসপি সাহেবের সাথে কথা বলতে হয়েছে, ডিসি সাহেবের সাথে কথা বলতে হয়েছে, কারণ এর সাথে তো আমরা সম্পৃক্ত না। এর দায় দায়িত্ব এরপরে হিন্দুরা নেবে না। যদি এই অস্ত্রের কারণে কোনো একটা ঝামেলা হয় তাহলে তো মেহেরপুরের হিন্দুরা নেবে না। কিন্তু ওখানে কথা বলছে কে? মেহেরপুরের হিন্দু প্রতিনিধি হিসাবে উনি তো একদম কেন্দ্রের কপি, এসপি অফিসে, ডিসি অফিসে, ইউনো অফিসে, ওই ডিএসপি অফিসে একদম সব দিয়ে দিয়েছে আমরা নেতা। আরে নেতা মানুষের জন্য নেতা না, মানুষের নেতা। নেতা হইতে হলে মানুষের সাথে মিশতে হবে। যাই হোক, এখন ঘটনা হলো যে কেন্দ্রের এবং আমাদের এই যে কিছু দুশ্চরিত্র লোক যারা এই ধরনের, এদের কারণে এটা হচ্ছে না। এখন আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি যে এরকম ব্যাপার, আমাদের কেন্দ্রের থেকে কিছু কিছু লোক বলছে যে এরকম ব্যাপার এটা আসলে ঠিক না, এটা এক কাজ করেন আপনারা একটা ঐক্য গড়ে তোলেন, তুলি আপনারা একটা মিটিং মিছিল হ্যান ত্যান এটা করে একটা স্মারকলিপি ডিসি সাহেবের বরাবর দেন, দিলে তারপরে দেখা।